আসসালামু আলাইকুম সবাইকে, Sakir Agro Farm-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। শুক্রবার বারো তারিখ, প্রায় আটটার উপরেই বাজে। হাঁসগুলো এখনও ছাড়েনি, ওইখানে ওদের খাবার পানি আর মেডিসিন দিয়েছি। তো গত সপ্তাহ থেকে আমি ইসেল আর ক্যালসিয়াম আর ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য যে মেডিসিনগুলো খাওয়াচ্ছি, তো এগুলার কি রেজাল্ট পেলাম আমি বলবো, দেখাবো। তো গতকালকে ওদের ডিম আসছিল একশো বারো পিস, তার মধ্যে দুইটা ভেঙে ফেলছে। আসলে প্রতিদিনই দুই একটা ডিম, দুই চারটা ডিম এরকম করে ওরা ভাঙে। তো তারপরও আলহামদুলিল্লাহ আগে থেকে একশো তিনটা চারটা পাঁচটা এরকম পারতো। তো গতকালকে আলহামদুলিল্লাহ পুরো একশো বারো পিস ডিম পেলাম। তো এই আকাশের অবস্থা, এই যে কিছুক্ষণ পর পর সারাক্ষণই বৃষ্টিতে হাঁস ভিজে। আসলে বৃষ্টিতে হাঁস বেশিক্ষণ থাকলে ওরা ভিজলে ওদের ঠান্ডা লেগে যায়। আমার হাঁসগুলো সম্পূর্ণ সবগুলো সুস্থ ছিল, এখন মোটামুটি অনেক হাঁস মানে ওদের ঠান্ডা লাগছে আর কি। ও অনেক হাঁস ও অসুস্থ। গতকালকে দেখলাম ওরা এক পা উঁচু করে দাঁড়ায় আছে, ঝিমতেছে আর একেবারে সাদা সাদা চুনা পায়খানা করতেছে। তো কিছুদিন আগেই মাত্র ওদের মেডিসিন খাওয়ালাম চুনা পায়খানা করার জন্য, অ্যান্টিবায়োটিকের কোর্স করা হয়েছে আর কি। দেখি আর দু একদিন পরে আবার করানো লাগবে, ওদের কি অবস্থা। মানে আকাশের অবস্থা ভালোই হচ্ছে না, সারাদিনই মানে অনেক জোরেও বৃষ্টি পড়ে, আবার হালকা পাতলাও পড়ে, সারাদিন পড়তেই থাকে। এতে দেখা যায় হাঁসগুলো আমার সারাদিন ভিজে। ওরা ওরা তো খুশি হয় ঠিক আছে, কিন্তু ওরা যে অসুস্থ হয়, আসলে অসুস্থর কারণে হাঁসের ডিমের প্রোডাকশন মোটামুটি অনেক কমে যায়, অনেক পরিমাণে কমে যায়। আর হঠাৎ করে বিগত দুই সপ্তাহ ধরে ডিমের রেটও অনেক হঠাৎ করে কমে গেছে। আমি আঠারো টাকা পর্যন্ত আমাদের এখানকার বাজারে দিয়েছিলাম, কিন্তু এখন ছয় তারিখে দিলাম কত, চোদ্দো করে। এখন দুই দিন দুই তিন দিন আগে দুই দিন আগে দিলাম আপনার চার দিনের ডিম জমায় তো পনেরো করে। এখন বিগত বাজারের ডিমের রেট কত সেটা বলতে পারি না। তো যাই হোক, আসলে খামার করা এতটা সহজ না। আমি খামার লাইফে যদি মানে জগতে না আসলে আমি বুঝতে পারতাম না, আসলে অনেক কঠিন, এত সহজ না।
যে ওদের ডিমের প্রোডাকশন যখন কমে যায়, আপনার কাঙ্ক্ষিত স্বরূপ ডিমের প্রোডাকশন থেকে যদি আপনি মানে কমে যায়, তখন আপনার টেনশন শুরু হয়ে যায়। তো আমি মানে একশো পঞ্চাশটা হাঁস থেকে সবসময় আশা করছি যে একশো বিশটা পেলেই আলহামদুলিল্লাহ। এখন দেখেন কি অবস্থা হলো। তো ওরা একশো তিনটা, চারটা, পাঁচটা এরকম পারে। তো ওদের ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য আমার অনেক টাকার মেডিসিন খাওয়ানো লাগতেছে। এখন আগে থেকে ভালো। এখন গতকালকেই গতকালকেই গতকাল থেকে হাঁসের ডিমের প্রোডাকশন বেড়ে গেছে, একশো বারো পিস হলো। তো আজকে কয়টা চলেন দেখি।
এই যে হাঁসগুলো ছেড়ে দেওয়া হয়েছে, ওদের ছেড়ে দিলাম। এই যে দেখেন কি অবস্থা, বৃষ্টি কিন্তু পড়ছে, অলরেডি পড়া শুরু, ওরা খাচ্ছে। আমি দুইটা দেশি মুরগির বাচ্চা কিনেছি গত ছয় তারিখে।
আমাদের এখানে মোটামুটি মুরগির জানি না সব জায়গায় মনে হয় একই, দুইটা আড়াইশো করে পাঁচশো টাকা নিল। আসলে বাড়ি থেকে মুরগি কিনলে লাভ আছে এটা যে ওরা মরে না। বাজার থেকে আনলে, আমি একটা বাজার থেকে মুরগি নিয়ে আসছিলাম আর আড়াইশো টাকা দিয়ে, এই সাইজেরই, এটা থেকে মানে একটু ছোট হবে। তো যেদিন আনছি তার পরের দিনই মারা গেছে। তো এগুলা তো আলহামদুলিল্লাহ ভালো, সুস্থ, নিজস্ব ইসে পালে। তো মুরগিটার দোনোটার কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। ওরা খাওয়া দাওয়া খুব ভালো করে। তো এই যে ডিমের অবস্থা। আর আমার ছোট্ট পানকড়িটা অলরেডি এগারোটা এগারোটা ডিম পারছে, ওগুলা দিয়ে আমি বসাবো। তো এর মধ্যে আবার আমি আরেকটা কাজ করছি, আরেকটা পাঁচশো টাকা দিয়ে আরেকটা বড় মুরগি কিনে ফেলছি। তো ওইটাও তিনটা ডিম পারছে, এর আগে একটা পারছিল, ওটা ভেঙে ফেলছে। তো আসেন দেখি কয়টা ডিম গোনাগুনি শুরু করি। আলহামদুলিল্লাহ ডিম গুছানো কমপ্লিট। তো কাল গতকালকে ছিল একশো বারোটা, আজকে একশো নয়টা। তো ডিমের সাইজ দেখতে তো পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক বড়, ভালো। তো যাই হোক, আরও দুই একটা সারাদিনে এখানে ওখানে দৈনিক দুই তিনটা পারে, কিন্তু এগুলি আর আমি নিতে পারি না, কারণ ওরা ডিম পাড়ার পর পরে ওরা নিজেরাই ভেঙে খেয়ে ফেলে, নিজেরাই ভাঙে। আসলে যারা হাঁস খামারি, হাঁস মুরগি যারা যেটাই পালুক, তো ওদের এই ছোটোখাটো লস দিতেই হয়। বড় ধরনের লস তো হয়ই, সাথে এগুলার জন্য দৈনিক দৈনিক এসব ছোটোখাটো লস দিতেই হয়।